আপনারা জানেন যে ঢাকাতে ভারতীয় দূতাবাস নিরাপত্তার কারণে বন্ধ করতে হয়েছে। ভারতীয় দূতাবাসে বিক্ষোভ দেখানোর প্ল্যান করেছিল বাংলাদেশের বেশ কিছু গোষ্ঠী। শুধু তাই নয়, বাংলাদেশে হাসনাত বলে একজন ওদের উপদেষ্টা কমিটি আছে, প্রচণ্ড অ্যান্টি র্যাবিড অ্যান্টি ইন্ডিয়ান, সে বলেছে সে নাকি সেভেন সিস্টার ভারতীয়দের কাছ থেকে ছিনিয়ে নেবে। দেখুন, আমি ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে একটা কথা বারবার করে বলে আসছি যে, যেটা বাংলাদেশের অধিকাংশ লোক বুঝতে চান না, যে বাংলাদেশের যে একটা দেশের ইতিহাস, সেই দেশের জাতীয়তাবাদ, সেই দেশের রাজনীতি তার ভূগোলকে বাদ দিয়ে হতে পারে না। আপনি পৃথিবীর ইতিহাস লাস্ট 2000 বছরের স্টাডি করুন, বর্তমান জিওপলিটিক্স স্টাডি করুন, দেখবেন কোনো দেশ তার জিওগ্রাফিকে অস্বীকার করে সেই দেশের জাতীয়তাবাদ, সেই দেশের জাতীয় নীতি তৈরি করতে পারে না, যেটা বাংলাদেশ করার চেষ্টা করছে। কীভাবে আমি ব্যাখ্যা করি? ধরুন, আমি আগের দিন বারবার করে বলেছি যে আমেরিকার যে ক্যারিবিয়ান বেল্টটা আছে, 29টা দেশ আছে, এর মধ্যে কিউবা এবং ভেনেজুয়েলা আমেরিকার বিরোধিতা করে, বাকি সবকটা দেশ প্রো আমেরিকান। এর মধ্যে ভেনেজুয়েলায় যেহেতু তেল আছে, কিউবাতে তেল থাকলে কিউবাকেও আমেরিকা ছেড়ে দিত না, কিন্তু যেহেতু ভেনেজুয়েলায় তেল আছে, সেখানে চায়না এবং রাশিয়াকে যেই আনতে গিয়েছিল ভেনেজুয়েলার মাদুরো সরকার, আপনি দেখছেন মাদুরো সরকারকে এখন পুরোপুরি ট্রাম্প টাইপ দিয়ে ছেড়ে দিয়েছে। পানামা একটু চায়নার সাথে ইষ্টু বিষ্টু শুরু করেছিল, পানামা ক্যানাল চাইনিজ কোম্পানিকে দিয়েছিল, সব এখন জলে গেছে, রাইট? ইউএস ছেড়ে কথা বলেনি, কেউ ছাড়বে না। রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধের মূল কারণ কি? ইউক্রেন রাশিয়ার সাথে যুক্ত। যদি এখন ইউক্রেনে যদি একটা অ্যান্টি রাশিয়ান গভর্নমেন্ট আসে, ইউক্রেনে বরাবর প্রো রাশিয়ান গভর্নমেন্ট ছিল, যদি অ্যান্টি রাশিয়ান গভর্নমেন্ট থাকে, সেই রাশিয়ার পক্ষে সেটা সহ্য করা সম্ভব হয়নি, কারণ এগুলো একটা সিকিউরিটি থ্রেট হয়ে যায়, রাইট? চীনের কাছে তাইওয়ান বসে আছে, যার জন্য চীন তাইওয়ান চাইছে, তো এটা হতে পারে না। এটা অন লং টার্ম আমি মনে করি তাইওয়ান চীনের সাথে চলে আসবে। আমার ধারণা যে তাইওয়ানের টিএমসি ফ্যাক্টরি এখন ট্রান্সফারের প্রক্রিয়া চলছে, পুরোটা ট্রান্সফার করতে পারছে না, কিন্তু আস্তে আস্তে টেকনোলজি এখন পুরোপুরি তাইওয়ানের সবচেয়ে বড় চিপ ফ্যাক্টরি ট্রান্সফার যখন হয়ে যাবে, তখন দেখবেন ইউএস আর তাইওয়ানকে প্রোটেকশান দেখবে না, চায়নাকে বলবে যা তুমি নিয়ে নাও, কোনো অসুবিধা নেই। এখানে একটা জিনিস বুঝতে হবে, পৃথিবীতে যেগুলো বৃহৎ শক্তিধর দেশ হয়েছে তারা কখনোই তাদের কাছে একটা গোদের ওপর বিস্ফোরার মতো কাউকে রাখবে না। ইভেন আমি বলছি ইন লং টার্ম, আজকে পাকিস্তান যে ভারত বিরোধিতা করে টিকে আছে তার কারণ হচ্ছে যে পাকিস্তানের পেছনে চায়না কিংবা আমেরিকার হাত আছে। আমেরিকা এবং চায়নার হাত না থাকলে এটা হতো না। এবং পাকিস্তানকে ইন্ডিয়া টলারেট করতে বাধ্য হয় because পাকিস্তানের ভালো বন্ধু আছে বলে, ওকে। এখন বাংলাদেশের তাও তো পাকিস্তানের সাথে ভারতের বর্ডার মাত্র 1/4 দিকে, মানে পাকিস্তান যেখানে বাংলাদেশের 99% বর্ডার ভারতের সাথে, সেখানে যদি বাংলাদেশে যদি চীন এবং বা আমেরিকা যারই শক্ত ঘাঁটি হোক না কেন, যদি সেটা হয়ে যায়, তাহলে তো সত্যি আজকে হাসনাত যেটা বলেছে যে সেভেন সিস্টার তো দূরের কথা, পশ্চিমবঙ্গের অবস্থা খারাপ হয়ে যাবে, এটা আমি বারবার করে বলে আসছি, ঠিক আছে। এখন ব্যাপারটা হচ্ছে এই যে ভূরাজনীতির ক্ষেত্রে এখন ভারত বাংলাদেশের ক্ষেত্রে তিনটেই পসিবিলিটি আছে, একদম ম্যাথামেটিক্যাল পসিবিলিটি। এক হচ্ছে এই যে বাংলাদেশে এবং ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, বাংলাদেশে ভারতের বন্ধুত্বপূর্ণ সরকার থাকবে, যারা তাদের ফরেন পলিসি যেটা হাসিনার আমলে হতো ফরেন পলিসি অ্যালাইন করে চলতো। একটা জিনিস মনে রাখার কথা কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে হাসিনা কিন্তু চায়নাকে চটাননি, ইনফ্যাক্ট চীনের সাথে বাংলাদেশের বাণিজ্য কিন্তু ভারতের থেকে ইনফ্যাক্ট বেশি ছিল, ওকে। সুতরাং হাসিনা কিন্তু কাউকেই চটাননি, না চটিয়ে একটা খুব ভালো সরকার তিনি চালাচ্ছিলেন, যেটা বাংলাদেশের জন্য খুবই ভালো। আচ্ছা, এইবার যেটা বর্তমান হয়ে গেছে যে বর্তমান যে সরকারটা চলছে সেটা একদম প্রো আমেরিকান সরকার, তারা কিন্তু মানে পুরোপুরি চায়না বা ভারত কোনোটাকে খুব একটা ইয়ে করছে না। তো এটা একটা সমস্যা আছে এখানে, ফান্ডামেন্টাল প্রবলেম আছে। অতএব এক্ষেত্রে ইন্ডিয়া কতদিন এই জিনিসটা চলতে দেবে বা চলতে দেওয়া উচিত আমি জানি না, বাট বেশি দিন তো চলতে দেবে বলে আমার মনে হয় না। সেকেন্ড একটা হলো যে সত্যি ধরুন যে বাংলাদেশের লোকজন বিশ্বাস করলো যে একটা ভারত বিরোধী সরকার বাংলাদেশের জন্য ভালো, ফলে তারা এখানে চায়না বা আমেরিকা যা হোক একটা শক্ত ঘাঁটি তৈরি করলো বাংলাদেশে। সেটা হয়ে গেলে তো ভারতের সেভেন সিস্টার্স বিপর্যস্ত হবে, পশ্চিমবঙ্গ বিপর্যস্ত হবে, ভারতের মানে ইউনিটি, ভারতের সিকিউরিটি সাংঘাতিক রকমভাবে সেক্ষেত্রে ব্যাহত হবে যদি সত্যি বাংলাদেশে আমেরিকা বা চায়না শক্তিশালী ঘাঁটি হয়, ওকে। মানে সেটা একটা আমেরিকার ভারতের এগেনস্টে বিশাল বড় লিভারেজ হয়ে যাবে অ্যাকচুয়ালি। যদি চায়না হয়, চায়নারও একটা বিশাল বড় লিভারেজ হবে। তো ন্যাচারালি সেটা ভারত হতে দেবে কি দেবে না, যদি হয় তো ভারতের পক্ষে কপালে দুঃখ আছে। So this are the two large possibility. Third possibility হচ্ছে যে এইটা যখন হচ্ছে এখন অবভিয়াসলি বাংলাদেশেও ভারতপন্থী আছে, অ্যান্টি ইন্ডিয়া আছে, যে একটা সিভিল ওয়ার লেগে গিয়ে বাংলাদেশটাই হয়তো দুটুকরো করে এমন করে দেওয়া হলো যাতে ভারতের ডাজন্ট ম্যাটার যে বাংলাদেশ থাকলো কি থাকলো না। কারণ ভারতের সমস্যা হচ্ছে যে বেসিক্যালি চট্টগ্রাম বা মায়ানমারের ওই দিক থেকে একটা করিডোর পাওয়া, যাতে সরাসরি নর্থ ইস্টে তারা <coughs> মানে সি পোর্ট দিয়ে জিনিসপত্র পাঠাতে পারে। তো সেই সিপোর্টটা পেয়ে গিয়ে যদি বাংলাদেশকে একটা মানে বেসিক্যালি গৃহযুদ্ধের মাধ্যমে, সিভিল ওয়ারের মাধ্যমে ভারত স্প্লিট করে দিতে পারে, ভারত তো পাকিস্তানকে আগে সেই সিভিল ওয়ারের মাধ্যমে স্প্লিট করে বাংলাদেশ তৈরি হয়েছে, পার্বত্য চট্টগ্রাম ওই এরিয়াকে স্প্লিট করে দিয়ে করতে পারে, অনেক কিছুই হতে পারে বাই the way. তো এখানে একটা জিনিস ফার্স্ট সলিউশনটাই কাম্য। আমি মনে করি যে হাসিনার ফরেন পলিসি অত্যন্ত ভালো ছিল, যেখানে তিনি ভারত এবং চায়না দুটোর সাথে অ্যালাইন করে চলছিলেন, প্র্যাকটিক্যাল সরকার চলছিল বাংলাদেশে। কারণ বাংলাদেশে যদি ওই রকম একটা সলিউশন ঠিকঠাক নাভাবে চলে, এই যেটা চলছে এর ফল কিন্তু বাংলাদেশের জন্যই খারাপ হবে। কারণ যখন একটা ইনভেস্টার বাংলাদেশে দেখবে যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অশান্ত, হ্যাঁ, যে সে তো মানে বাংলাদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রি তো পুরো উঠে যাওয়ার মুখে হয়েছে, তো এরকম যদি একটা রাজনৈতিক অস্থিরতা দেশের লোকেরা চালাতে থাকে, কেন টেক্সটাইল ইন্ডাস্ট্রি থাকবে? এটা নিয়ে তো কোনো অস্বীকার করে লাভ নেই যে 70% of the textile industry বাংলাদেশের প্রায় ধ্বংসের মুখে।
সুতরাং আমি সমস্ত শুভবুদ্ধিসম্পন্ন বাংলাদেশিদের কাছে অ্যাপিল করব যে এইটা অতটা সহজ নয়। বাংলাদেশের একটা জিওগ্রাফিক লিমিটেশন আছে, বাংলাদেশের যে জিওগ্রাফিক অর্থাৎ ভৌগোলিক লিমিটেশন আছে ভারতের সাথে, সেটা যদি তারা মেনে না নেন এবং স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে চিন্তা করতে গিয়ে ভারত বিরোধী শক্তিকে বাংলাদেশে এসে বসান, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। আপনারা নিজেরাই বাংলাদেশে থাকতে পারবেন না। কারণ কোনো পৃথিবীতে কোনো বৃহৎ শক্তি, সে আমেরিকা হোক, রাশিয়া হোক, চায়না হোক, কেউ কাউকে ছেড়ে কথা বলে না। কারণ যদি ছেড়ে কথা বলে তারা বৃহৎ শক্তি থাকবে না। ভারতের সামনে দুটো অপশন, হয়তো বাংলাদেশকে নিজের কবজায় আনা, নাহলে ভারতের বৃহৎ শক্তি থাকার কোনো যোগ্যতা নেই এবং থাকতেও পারবে না। আমি জাস্ট বলছি যে কী হতে চলেছে, কি হওয়া উচিত সেটা নয়, কিন্তু এটাই হতে চলেছে যে যদি ভারত বাংলাদেশকে ঠিকঠাক কন্ট্রোলে রাখতে পারে তবেই ভারতের অখণ্ডতা থাকবে, নাহলে ভারতের অখণ্ডতা থাকবে না। এটাও আপনাদের কিন্তু ভাবতে হবে। সুতরাং এই মুহূর্তে বাংলাদেশে কী হতে চলেছে বলা খুব মুশকিল, একটা ভোলাটাইল সিচুয়েশান আছে। ভবিষ্যৎ কী হবে আমরা চোখের সামনে দেখতে পাবো। আমার মনে হচ্ছে আইদার একটা ভারতপন্থী সরকার বাংলাদেশে আবার আসবে হাসিনার মতো, কারণ চীন এবং ভারতও খুব কাছাকাছি আসছে, সেটা একটা বড় কারণ। চীন এবং ভারত কাছাকাছি এসে একটা কু ঘটিয়ে দিতে পারে। আর সেটা যদি না হয় তাহলে আর একটা আমেরিকাপন্থী সরকার এখানে এসে থাকবে এবং সেটা ভারত এবং চায়না কোনোটার জন্যই ভালো হবে না। দেখা যাক ভবিষ্যৎ কী বলে।